এক নম্বর হলো রাতের বেলায় আমি দরজার মধ্যে পাথর দিয়া ঘুম যাই, ইয়া রাসূলুল্লাহ, জানালার মধ্যে পাথর দিয়া ঘুম যাই। দুই নম্বর সমস্যা হলো ঘরের মধ্যে রান্না করার মতো কোনো ধন সম্পদ নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন, পাঁচ দিন চলে যায়, রান্না করার মতো চুলার মধ্যে ধন সম্পদ বসানোর মতো কোনো ধন সম্পদ নাই, খাবার নাই, রিজিক নাই। তিন নম্বর সমস্যা হলো আমার মেয়েদের বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে, বিবাহ দিতে পারতেছি না। আল্লাহু আকবার। আমার নবী ডাক বলে, সাহাবী, তোমার নামাজ গলত, তোমার নামাজের মধ্যে গলত, ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত মোতাবেক সিলেক্ট করে দিলেন, ফরজ করে দিলেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মোতাবেক নামাজ পড়া মুমিনদের জন্য ফরজ। সকাল বেলায় ঘুম থেকে 10টায় উঠে নামাজ পড়েন, এটা কোন জাতের নামাজ? এটা ভদ্রলোকী নামাজ, কাজা নামাজ, এটা ওয়াক্তের নামাজ না। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ভাইরা, সূর্য ওঠার আগে নামাজ পড়তে হবে, তারপরে পড়লেই কাজা হয়ে যাবে। একদিন হয়তো অলস আপনি ফজরের নামাজ 10টায় উঠে পড়বেন, এটা নামাজ না, এটা ভণ্ডামি বাটপাড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এই জাতের নামাজের কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ পাক বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। বড় করে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক বলে, সাহাবী, সাহাবী, তুমি ওয়াক্ত মোতাবেক নামাজ খুশু খুশু নিয়ে পড়ো। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে বলেন, কদ আফলাহাল মুমিনুন। বড় করে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক সূরা মুমিনুনের শুরুতে বলেছেন, ওই মুমিনরাই বিজয় হয়ে গেল, সাকসেস হয়ে গেল, সফলতা অর্জন করে ফেললো। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে খুশু খুযু বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে। আল্লাহু আকবার। এইখানে আল্লাহ তাআলা মুমিনের কতগুলি ক্যাটাগরি ধরে তুললেন, কিন্তু প্রথম যে ক্যাটাগরি আল্লাহ তাআলা ধরে তুললেন সেটা হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? ভাইরা আমার, নবীজি বললেন, সাহাবীরে, ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুশু নিয়ে নামাজ আদায় করো, তোমার কোনো চিন্তা নাই, অভাব থাকবে না।
বাঘ ভাল্লুক তোমার দরজার মধ্যে আক্রমণ করবে না, তোমার মেয়েদের বিবাহ নিয়ে টেনশন করা লাগবে না। তুমি আল্লাহর জন্য পাগল হয়ে যাও, দুনিয়া তোমার পাগল হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায়। আল্লাহু আকবার। সাহাবী মদিনা থেকে বাড়ির দিকে দৌড়াতে লাগলেন, তাদের ঈমান ছিল মজবুত, আর দরজার মধ্যে পাথর দেয় না, খুশু খুশু বিনয়ের সাথে নামাজ আদায় করে দিলেন, পরিবার পরিজন নামাজ শুরু করে দিলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যাচ্ছে, বাঘ আসছে না, কোন দরজার মধ্যে কোনো আক্রমণ নাই। গভীর রাতে 4-5 দিন পরে একদিন দরজার মধ্যে বাঘ এসে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার। তার ছেলে মেয়েরা হাউমাউ করে কান্না শুরু করে দিল, আমার আব্বা কেমন জানি কি জানি কি হয়ে গেল, এখন দরজার মধ্যে পাথর দেয় না, বাঘ এসে আমাদেরকে আক্রমণ করে ফেলবে, খেয়ে ফেলবে। সাহাবীদের ঈমান ছিল মজবুত, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজ, আওয়াবিনের নামাজ, অর্থাৎ ওয়াক্তের পাশাপাশি নফল নামাজের মধ্যে তিনি মনোযোগী হয়ে গেলেন। আল্লাহু আকবার। রাত গভীর হয়ে গেল, বাঘ এসে আস্তে করে ঘরের ভিতরে প্রবেশ করলো। নবীর সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জন্য পাগল পাগল হইয়া নামাজের মধ্যে কাঁদে, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নাম জপতে শরম নাই, আল্লাহ আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক না বেঠিক? রে সাহাবী, যাও যাও, সাহাবী পাথর দিল না, নবীর কথা মোতাবেক আমল করলাম, পাথর দিল না। ঠিক বাঘ তার কাছে হাজির হয়ে গেল। বাঘ তার কাছে হাজির হইয়া আস্তে করে কেমন জানি লাফালাফি শুরু করে দিল। কিতাবে এসেছে, বাঘ ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি আমার জবান খুলে দাও, তোমার নবীর সাহাবীরা একটু ভয় ভীতি আমি দূর কইরা দেই। আল্লাহু আকবার। বাঘ ডাক দিয়ে বলে, আল্লাহ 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 আল্লাহ, তুমি যদি আমার জবান খুলে দাও, তোমার সাহাবীর একটু নসিহত করে যায়, ভয় ভীতি দূর করে যায়। আল্লাহর কুদরত বোঝা যায় না, বাঘের জবান খুলে গেল। বাঘ ডাক দিল, সাহাবী, আর টেনশন করার কোনো দরকার নাই, মন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, তোমার বাচ্চাদেরকে বলার ভয় পাওয়ার কিছু নাই। এই পাহাড়ের ভিতরে আমি না যত ভাগবার লোক আছে, জিন্দিগিতে কোনোদিন তোমার দরজার মধ্যে আক্রমণ করবে না। আল্লাহর পক্ষ থেকে গায়েবী থেকে আওয়াজ হলো, তোমার দরজায় যেন আর জিন্দিগিতে কোনোদিন ডিস্টার্ব না করে। আল্লাহু আকবার। রায় সাহাবী, রায় সাহাবী, শুধু তাই না, মাঝে মাঝে আমার পায়ের তলের মাঝে একটা বিশাল থলি থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে, দরজাটা খুলে রাখো, গভীর রাতে নিয়ে দিয়ে যাও মাঝে মাঝে। আল্লাহু আকবার।
সাহাবী অবাক হয়ে গেলেন, কিরে কি হয়ে গেল? রিজিকের জন্য হাহাকার, আল্লাহর পক্ষ থেকে গায়েবী রিজিক শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। কয়েকদিন যেতে না যেতে রাসূলুল্লাহ দরবার থেকে, মদিনা থেকে একটা চিঠি আসলো, রে নবীর সাহাবী, তোমার দুইটা মেয়েকে সাজগোজ করে তোমার মেয়েকে নিয়ে আসো, আমার দুইজন সাহাবী তোমার মেয়েকে বিবাহ করবে, এক দেরহামও লাগবে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই নামাজের কারণে রিজিকের সমস্যা দূর হয়ে গেল, বাঘ ভাল্লুক হাইওয়ান জানোয়ারের জন্তু প্রাণীর হিংস্র প্রাণীর ভয় ভীতি দূর হইয়া গেল, বিবাহের সমস্যা দূর হয়ে গেল। এমন ভাবে নামাজ আমরা পড়তে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?